দাদা,
হাই গো ওই দিক সয়রা পালা ইয়াও তোমার বহর্ষি আমার কেশেলা ইয়াকে টানো।
এই ঘাট দিয়ে কিন্তু কখনোই যাচ্ছি না,
সরে যান না, এখানে আমরা স্নান করব।
কখনোই যাব না বলছি তো।
কেন
হাইরে ওই দিক সয়রা বুড়া হাও তোমার কলসি আমার কষিরলা থাকবে ঢেউ।
সখী? বলছি
দাদা,
হাই গো কোন শহরে না রে নাগর নাগর কোন শহরে ঘর?
হাই গো পূজা নিতে থাকি না গো আমি ভালো পূজা নিতে ঘর।
তাই হাই গো কেমন তোমার মাতা না রে পিতা নাগর কেমন তু ওমার নাম?
হ্যাঁ হাই গো পিতার নামটি জানো না গো, আমার খাবার না লক্ষিন্দর।
আচ্ছা,
হাই গো কোন শহরে থাকো নারী কন্যা, কন্যা কোথায় তো তোমার বাড়ি?
কেন বলবো না? হাই গো ইসাম নিন করে না রে থাকি আমার ইসানি ইতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা আনারি পিতা, কন্যা কেমন তো তোমার নাম?
কেন তোমাকে আমি বলতে যাব কেন? হাই গো পিতার নামটি সাইম ইহন সদা গহর নাগর আমার না আম্বে হুলা। হাই গো এত বড় হইছ না রে গো কয়টা গো ওরসো বিয়া।
হাইরে মায়ে বলে ছোট নারী ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া।
আচ্ছা তাই বুঝি।
হাইরাম তোমার মতো কন্যা আনা গো পেলে ভালো আমি গো করতাম বিয়া।
কি করতে? তাই
শোনো, আমরা যেতে পারি, একটি শর্ত আছে।
বলো, কি শর্ত?
কি শর্ত জানো?
বলো না।
চান করার পূর্বেই তুমি আমার সাথে কিন্তু দেখা করে যাবে।
ঠিক আছে,
দেখা করে যাবে তো?
হ্যাঁ আমি তোমার সঙ্গে দেখা করে যাব।
সত্যি বলছো দাদা?
তিন সত্যি করে বলছি।
তাহলে চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই। এই ঘাটেই মেয়েরা চান করবে। দেখা করে যাবে কিন্তু।
ঠিক আছে, যাবো তো।
হ্যাঁ মফিজ, স্টেজে আসো।